হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। গত লেকচার ভিডিওটিতে আমি আপনাদের দেখিয়েছিলাম কিভাবে জে ফ্রেমের ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করতে হয়। তো আশা করি সেই ভিডিওটা আপনারা দেখে নিয়েছেন, কারণ আমি ভিডিওগুলো একটা সিকোয়েন্স আকারে সাজিয়ে রাখি। আগের ভিডিওটা দেখার পরেই এই ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে আপনাদের সুবিধা হবে। আজকে আমরা দেখব কিভাবে jlabel কম্পোনেন্টটা ফ্রেমের মধ্যে অ্যাড করতে হয়, কিভাবে জে লেভেলটা তৈরি করতে হয় সেই সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো সেই জন্য যেটা খেয়াল রাখতে হবে, আজকে আমরা যে মেথডগুলোর ব্যবহার দেখব সেটা হচ্ছে সেট টেক্সট মেথড, যার সাহায্যে আমরা কোনো কিছু সেট করতে পারি, কোনো টেক্সট লেভেলে সেট করতে পারি, এবং সেট বাউন্স মেথড, যেটা অলরেডি আপনারা জানেন, যার সাহায্যে আমরা কোনো একটা কম্পোনেন্টের লোকেশন এবং সাইজ দিয়ে দিতে পারি, রাইট? তো আমি চলে যাব এবার নেটবিনসে। আপনারা আপনাদের নেটবিনস আইডিটা খুলে নেবেন এবং আপনারা জানেন যে আমি swing নামে একটা প্রজেক্ট তৈরি করেছিলাম এবং তার আন্ডারে swing প্যাকেজের আন্ডারে আমরা কি করতেছি, কোডিংগুলো করতেছি, রাইট? তো আজকে আমি নতুন একটা ক্লাস তৈরি করব লেভেলের জন্য এবং ক্লাসের নাম দিয়ে দেব লেভেল ডেমো। আপনারা চাইলে অন্য কিছু দিতে পারেন এবং ফিনিশে ক্লিক করব। তাহলে দেখতে পাচ্ছেন লেভেল ডেমো নামে আমাদের ক্লাস তৈরি হয়ে গেছে। কমেন্টগুলো জাস্ট ডিলিট করে দিচ্ছি, ফাইন। তো ফ্রেম কীভাবে তৈরি করতে হয় সেটা নিশ্চয়ই আপনাদের জানা আছে। তাহলে ফ্রেমটা সবার আগে তৈরি করে নিতে হবে, তারপর jlabel তৈরি করব এবং জে লেভেলটাকে আমরা ফ্রেমের মধ্যে অ্যাড করে দেব। তাহলে সবার আগে যেটা করতে হবে, নিশ্চয়ই আপনারা জানেন যে আমরা জে ফ্রেম ক্লাসটাকে এক্সটেন্ড করে নেব আমাদের লেভেল ডেমো ক্লাসের সাথে, এবং এইখানে এরর দেখাচ্ছে কারণ জে ফ্রেম আমরা ইম্পোর্ট করি নাই, তাহলে ইম্পোর্ট করে নেব। অল্টার এন্টার এন্টার চাপ দিলেই এই কাজটা হয়ে যাবে, ইম্পোর্ট করার কাজটা। তারপর যেটা করতে হবে, পাবলিক স্ট্যাটিক ভয়েড মেইন এই লেখাটা লিখতে হবে এবং দেখতে পাচ্ছেন এই লেখাটা আমি লিখে ফেলছি। এবার যেটা করতে হবে, আপনাদেরকে লেভেল ডেমো ক্লাসের অবজেক্ট তৈরি করে নিতে হবে, কারণ জে ফ্রেমের সব কিছু লেভেল ডেমোতে চলে আসছে। লেভেল ডেমো ফ্রেম, অবজেক্টের নাম ফ্রেম দিয়ে দিচ্ছি, অন্য কিছু চাইলে দিতে পারেন, লেভেল ডেমো। দেন আমাদের ফ্রেমের জন্য যা যা দিতে হয় মেথডগুলো নিশ্চয়ই আপনাদের জানা আছে, সেগুলো সম্পর্কে বিস্তারিত বর্ণনা আর দেবো না, কারণ অলরেডি এগুলো সম্পর্কে আপনারা জানেন। সেট ভিজিবল মেথড ফ্রেমটাকে দেখার জন্য, সেট ডিফল্ট ক্লোজ অপারেশন ফ্রেমটাকে ঠিকমতো ক্লোজ করার জন্য, ডট এক্সিট অন ক্লোজ। তারপর আমাদের ফ্রেমের সাইজ, লোকেশন সব কিছু সেট করে দেবো, সেই জন্য আমাকে সেট বাউন্স মেথডটা ইউজ করতে হবে। প্রথমে লেফট থেকে কতটুকু সরবে ফ্রেমটা আমি দিলাম 200 পিক্সেল, টপ থেকে সরবে 50 পিক্সেল এবং ফ্রেমের উইথ হবে 500 পিক্সেল, ফ্রেমের হাইট হবে 400 পিক্সেল। আপনি আপনার ইচ্ছা মতো ভ্যালু দিতে পারেন। তারপর আমরা ফ্রেমের টাইটেল সেট করব, সেট টাইটেল দিয়ে দিচ্ছি লেভেল ডেমো টাইটেলের নাম। আশা করি এতটুকু আপনারা জানেন কীভাবে করতে হয়, তো এই কাজটা করে নেবেন। তারপর যেটা করতে হবে নিশ্চয়ই আপনাদের মনে আছে যে আমরা কনস্ট্রাক্টর তৈরি করব। লেভেল ডেমো নামে একটা কনস্ট্রাক্টর তৈরি করে নেব, যেহেতু ক্লাসের নামও লেভেল ডেমো। তারপরে এখানে আমরা একটা মেথডের নাম দিয়ে দিচ্ছি ইনিট কম্পোনেন্টস। তো কনস্ট্রাক্টর আমরা জানি যে কনস্ট্রাক্টর অটোমেটিক এইখান থেকে কল হবে, কনস্ট্রাক্টরে চলে যাবে লেভেল ডেমোতে এবং লেভেল ডেমোর মধ্যে গিয়ে প্রথমে পাবে এই মেথডটা। তো এই মেথড সম্পর্কে বর্ণনা দিয়ে দিচ্ছি। আমি চাচ্ছি আমার সব কাজ এই মেথডের মধ্যে হবে, সেই জন্য আমি একটা আলাদা মেথড তৈরি করে নিচ্ছি, ইনিট কম্পোনেন্টস, that's it. তো আমাদের কাজ মোটামুটি রেডি, আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে আমাদের এইখানে ফ্রেম ক্রিয়েট হয়ে গেছে এবং ফ্রেম থেকে এখানে আমরা যেটা পাবো যে লেভেল ডেমো কনস্ট্রাক্টরে চলে যাবে, কনস্ট্রাক্টরে যাওয়ার পর এইখানে এই মেথডটাকে কল দিবে এবং মেথডের মধ্যে চলে আসবে। তাহলে এইখান থেকে আমাদের কাজটা শুরু হবে। সোফার আমাদের কি হয়েছে সেটা আমরা একটু দেখে নিতে পারি। একটা ফ্রেম তৈরি হয়েছে, রাইট। তারপর আমরা যেটা করতে হয় আপনারা নিশ্চয়ই জানেন যে একটা কন্টেইনার তৈরি করতে হয় যার মধ্যে আমরা যে ফ্রেমটাকে রেখে দেবো এবং তারপর যে ফ্রেমের সাথে লেভেল অ্যাড করতে পারবো এবং যা যা দরকার তা অ্যাড করতে পারবো। তাহলে সবার আগে আমার যেটা প্রয়োজন, অনেকবারই আপনারা দেখছেন এটা, যে কন্টেইনারের প্রয়োজন। একটা কন্টেইনার নিয়ে নিলাম সি নামে। এরর দেখাচ্ছে কারণ কন্টেইনারটাকে ইম্পোর্ট করা হয় নাই, তো অল্টার এন্টার এন্টার চাপ দিলেই এটা ইম্পোর্ট হয়ে যাবে। এই যে দেখুন java awt.container, এই লাইনটা অটোমেটিক আপনার জন্য লেখা হয়ে যাবে, রাইট। তারপর যেটা করতে হবে, যেহেতু আমরা সব কিছু বলেছি যে ইনিট কম্পোনেন্টস এইখানে চলে আসবে, তাহলে সব কিছু এইখানেই করব। সি ইকুয়াল this dot ফ্রেমটাকে আমরা এখানে নিয়ে আসতেছি, ফ্রেমের কন্টেন্ট পেনটাকে আমরা এই কন্টেনার সি এর মধ্যে রেখে দিলাম। এবার চাইলে আপনার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে নিতে পারেন, আমিও করে নিচ্ছি সি ডট সেট ব্যাকগ্রাউন্ড, একটা কালার দিয়ে দিতে পারেন, আমি কালার হিসেবে পিঙ্ক দিয়ে দিচ্ছি, রাইট। আচ্ছা, তো এবার আমরা কি করব, কম্পোনেন্ট এড করব একটা একটা করে। আমরা প্রথমে যে লেভেলটা শেখা শুরু করব আজকে। আমরা jlabel প্রথমে একটা লেভেল তৈরি করব। তো লেভেল, জে লেভেলের জন্য আমরা একটা ভেরিয়েবল নিয়ে নিচ্ছি এখান থেকে, jlabel, এবং লেভেলের জন্য ভেরিয়েবল নিয়ে নিতে পারেন লেভেল 1 বা লেভেল দিয়ে যে কোনো নাম দিয়ে নিয়ে নিতে পারেন। ধরা যাক আমি লেভেলের নাম দিলাম ইউজার লেভেল। তো যে লেভেলটাকে ইম্পোর্ট করে নিতে হবে উপরে, এইখানে আপনারা চাইলে ইম্পোর্ট করে নিতে পারেন, ম্যানুয়ালিও করে নিতে পারেন। আমি দেখাচ্ছি java x dot dot swing dot jlabel, okay. তো আমরা ইম্পোর্ট করে নিলাম। এবার আমাদের কাজ হচ্ছে ইউজার লেভেল, যে লেভেলটা আমরা এইখানে ইউজার লেভেল যেটা আমরা কি করেছি ডিক্লেয়ার করেছি সেটা আবার ক্রিয়েট করব, এবং তার জন্য আমাদের লিখতে হবে, নিচে আপনারা বুঝতে পারতেছেন, user label equal new jlabel, অর্থাৎ অবজেক্টটা ক্রিয়েট করতেছি আমরা।
ফাইন। এবার আমরা যেটা করব, এই যে লেভেলটা আমরা কি করব, একটা টেক্সট সেট করে দেব। যে লেভেলের কাজটা হচ্ছে কি সেটা এবার বলে নিচ্ছি। যে লেভেলের কাজ হচ্ছে আপনার ফ্রেমের মধ্যে কোনো একটা টেক্সট প্রদর্শন করা কিংবা কোনো একটা ইমেজ প্রদর্শন করা। যদি কখনো ফ্রেমের মধ্যে আপনি ইমেজ বা টেক্সট প্রদর্শন করতে চান তাহলে যে লেভেলের সাহায্য আপনাকে নিতে হবে। তো যেটা করতে পারি, এবার আমরা একটা টেক্সট সেট করে দিতে পারি, user label dot set text, যে লেভেলে যে টেক্সটটা দেখানো হবে সেটা আমরা সেট করে দিলাম এবং এইখানে লিখে দিলাম টেক্সটের মধ্যে enter your user name. Okay, তাহলে আমাদের যে লেভেল এতটুকু পর্যন্ত ঠিক আছে কাজ। এবার আমরা যেটা করব, যে লেভেলটাকে আমাদের কন্টেইনারের সাথে অ্যাড করে দেবো। তাহলে কন্টেইনারটা হচ্ছে সি ডট, যেমনটা বলেছিলাম যে সব কিছু আমরা কন্টেইনারের সাথে অ্যাড করে দেবো, এবং এইখানে আমাকে লিখতে হবে যাকে আমি অ্যাড করতে চাচ্ছি সেটা হচ্ছে ইউজার লেভেল। তাহলে কন্টেইনারের সাথে অ্যাড হবে ইউজার লেভেল। এবার আমরা রান করে দেখতে পারি আমাদের আউটপুটে কী আসছে, এবং দেখতে পাচ্ছেন এইখানে এন্টার your user name দেখাচ্ছে, বাট এইখানে দেখতে পাচ্ছেন একেবারে একটা বর্ডারে দেখাচ্ছে, ঠিক আছে। কারণটা হচ্ছে বাই ডিফল্ট এই কন্টেন্ট পেন, ফ্রেমের কন্টেন্ট পেন্টের যে লেআউটটা থাকে সেটা হচ্ছে বর্ডার লেআউট, তাই অটোমেটিক এখানে একটা বর্ডারে চলে আসছে। বাট আমরা তো এরকম চাচ্ছি না, আমরা চাচ্ছি আমাদের ইচ্ছা মতো দেওয়ার জন্য, তাই তো এন্টার ইউজার নেমটাই এখানে আমি চাচ্ছি। তাহলে যেটা করতে হবে, আমাদের লেআউটটাকে নাল করে দিতে হবে। আমাদের যে লেআউটটা আছে সেটাকে কি করতে হবে, নাল করতে হবে। এইখানে আমরা যে লেআউটটা পাইছি ফ্রেম থেকে যেটা পাইছি সেটা আমরা সি এর মধ্যে রেখে দিয়েছি। তো সেই সিকে এবার আমরা যেটা করে দেবো যে সি এর লেআউটটা বলে দিচ্ছি, সেটা কি হয়ে যাবে, নাল হয়ে যাবে, ঠিক আছে। এতে করে কোনো লেআউটই থাকবে না এবার কন্টেইনারের জন্য। এবার আমি আমার ইচ্ছা মতো করে পজিশন সব কিছু বলে দিতে পারবো যে কোন জায়গায় আমার এটা অ্যাড হবে, এই যে লেভেলের টেক্সটটা কোন জায়গায় অ্যাড হবে। তাহলে আমরা বলে দিই, এবার যদি আমরা না বলে দিই তাহলে কি হবে, সমস্যাটা কি, যে আপনি টেক্সট যে লেআউটটা সেটা নাল করে দিয়েছেন কিন্তু লেভেলের লোকেশন বলেন নাই কোন জায়গায় লেভেলটা অ্যাড হবে, তাহলে আউটপুট দেখবেন যে সে লেভেলটা দেখাবে না। ওকে, কারণ আমরা বলে দিই নাই যে লেভেলের লোকেশন কোথায় সেট করা হবে। তাহলে আমাকে যেটা করতে হবে, ইউজার লেভেল ডট, আপনারা নিশ্চয়ই জানেন সেট বাউন্স মেথডের সাহায্যে আমরা কি করি, সাইজ এবং লোকেশনটা বলে দিই। তাহলে বলে দিচ্ছি যে ফ্রেমের বাম দিক থেকে লেফট থেকে লেভেলটা 50 পিক্সেল সরবে এবং টপ থেকে লেভেলটা 20 পিক্সেল সরবে এবং লেভেলের উইথ হবে 100 বা একটু বেশি দিয়ে দিতে পারি 150 পিক্সেল এবং লেভেলের হাইট হবে 50 পিক্সেল। ওকে, এবার আমরা রান করে দেখি যে আমাদের লেভেলটা ঠিকমতো দেখাচ্ছে কি না না, এবং দেখতে পাচ্ছেন এটা ঠিকমতো কাজ করতেছে। আমি চেয়েছিলাম যে লেফট থেকে 50 পিক্সেল সরেছে, টপ থেকে 20 পিক্সেল, সেটাও ঠিক আছে, এবং লেভেলের উইথ হবে 150 পিক্সেল, লেভেলের হাইট হবে 50 পিক্সেল। আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। আজকের ভিডিও টিউটোরিয়াল এতটুকু থাকবে। পরবর্তী লেকচার ভিডিওটিতে আমি আপনাদের কীভাবে মাল্টি লেভেল তৈরি করতে হয়, অর্থাৎ একের অধিক লেভেল তৈরি করতে হয়, সেটাও দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।